হিসাবে কবুল করে নেয়। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আলোচনার ভিতরে ঢুকবো। ভাইরা আমার, মুসলমান ভাইরা আমার, আপনাদের সামনে বলতেছিলাম দুইটা দোয়া ওই মা করেছিলেন, দুইটা দোয়া কইল বাবা রে, এক নাম্বার তুই কোনো দিন এই মা জানাজা করতে পারবি না। দ্বিতীয় নাম্বার দোয়া হইল রে সন্তান, তুই কোনদিন তোকে আল্লাহ তাআলা এমন একটা অসুস্থ দিয়া দিবে যে অসুস্থ চিকিৎসা পৃথিবীর জমিনে কেউ করতে পারবে না। হুজুর, দিন দিন যতই চইলা যায় আমি তো ভয়ের মধ্যে আছি, কারণ হুজুরদের কাছ থেকে শুনেছি মায়ের দোয়া সরাসরি আরশে মহল্লার মধ্যে পৌঁছে যায়, মায়ের দোয়া আল্লাহ তাআলার দরবারে কবুল হইয়া যায়। কারণ মা যদি দোয়া করে সাথে সাথে আল্লাহ তাআলা কবুল কইরা নেয়। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। মায়ের যখন দোয়া করে চলে যায় আরশ পারে, সাথে সাথে কবুল হয় ফল দেখিতে পাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। আমার নবী করেন ঘোষণা, মায়ের দোয়া বৃথা যায় না। আমার নবী করেন ঘোষণা, মা বাবার দোয়া বৃথা যায় না। সন্তানেরই জন্য মায়ে করবে দোয়া, সন্তানেরই জন্য মায়ে করবে দোয়া। মাকে বলে দাও মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। যাহা কিছু হও না কেন কিছুই না মায়ের দোয়া বিনে, যাহা কিছু হও না কেন কিছুই না মায়ের দোয়া বিনে। বাস্তবে না বুঝা মনে কইর না দেখাও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও।
যার কারণে বাইজিদের নাম ছড়িয়েছে বিশ্বভুবন। ছোট্ট শিশু বাইজিদের মতো সবাই হও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। একটি গেলাস পানির ফলে বাইজিদের কোলে তুলে, হাত তুলে মা বলে বাইজিদকে অলি বানাও, যার কারণে বাইজিদের নাম ছড়িয়েছে বিশ্বভুবন। ছোট্ট শিশু বাইজিদের মতো সবাই হও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মুসলমান ইমানদার বলতেছিলাম, লম্বা দূরে কাহিনী সংক্ষিপ্ত ভাবে বলতেছি। আব্বা দেখেন না, মা দোয়া করছে রে বাবা, এই মাটা আমি তোকে ছোট্ট থেকে লালন পালন করছি, আমি মা তুই তোর এই হাতটার মধ্যে তেল দিয়ে কতবার মালিশ করছি জানা নেই, কিন্তু সন্তান রে আজকে বউয়ের মহব্বতের মধ্যে পইরা তার ভালোবাসায় মজিয়া আজকে তোর মাটা এই কলিজার ভিতরে আঘাত করলি, আজকে মায়ের শরীরের মধ্যে আঘাত করলি। এ সন্তান, আল্লাহ তাআলা তোকে দুইটা বিপদ দিয়া দিবে। এক নাম্বার হইল তুই কোনোদিন জানাজার নামাজ পড়তে পারবি না। দ্বিতীয় নাম্বার হইল এরে সন্তান, আল্লাহ তোকে একটা বিমার দিয়া দিবে, অসুস্থ দিয়া দিবে। এই সন্তান বলতেছে হুজুর জানেননি, আল্লাহর ওলিকে বলতেছে ও আল্লাহর ওলি জানেননি, আমি এবার দিন গুনতেছি না জানি কোন দিন আমার মায়ের বদদোয়াটা আল্লাহর আরশের মধ্যে কবুল হইয়া যায়। হুজুর আমি তো জানি মায়ের দোয়া কবুল হইয়া যায়, মায়ের বদদোয়া কবুল হইয়া যায়। হুজুর জানেননি এই আমার হাতটার মধ্যে, হুজুর জানেননি একদিন আমি অফিসের মধ্যে আছি, হঠাৎ শুনতে পারি আমার মাটা দুনিয়ায় থেকে বিদায় হইয়া চলে গেছে। হুজুর এই কথাটা শোনার পরে টেলিফোনে এই কথাটা যখন শুনছি, সাথে সাথে আমি আমার অফিসের মধ্যে ছুটি লইয়া আমার মায়ের জানাজার মধ্যে উপস্থিত হব। কিন্তু জানেননি হুজুর এই পরিমাণ গাড়ির জ্যাম, এই পরিমাণ গাড়ি ছিল, হুজুর আমি আসতে পারি না, অনেক কষ্ট করে আসতেছে আসতেছে আসতে আসতে মাগরিবের সময় হইয়া গেল, সন্ধ্যা হইয়া গেল। হুজুর আমার পাড়া প্রতিবেশীরা কান্না করতেছে আর বলতেছে, আরে সন্তান, যে মায়ের ছোট্ট থেকে মানুষের বাড়িতে কাজ কইরা তোকে লালন পালন করেছে, ওই সন্তানের সন্তান তুই কেমন সন্তান রে, ওই মাটার জানাজার নামাজের মধ্যে শরীক হইতে পারলি। ওই হুজুর, আমি ওই দিন বুঝা গেছি, আমার মা তো একটা কথা বলেছে, এ সন্তান তুই আবার কোনোদিন জানাজার নামাজ পড়তে পারবি না। ওই হুজুর, ওই দিন আমি বুঝা গেছি, ওই দিন গাড়ির জ্যাম ছিল না, এইটা ছিল মায়ের বদদোয়া। হুজুর, এইবার আমি দিন গুনতেছি, হায় হায়, না জানি কোন সময় দ্বিতীয় বদদোয়াটা আল্লাহর আরশের মধ্যে কবুল হইয়া যায়। হুজুর জানেননি দিন গুনতেছি কোন দিন কবুল হইয়া যায়। হঠাৎ করে একদিন তাকাইয়া দেখি সাধারণ একটা ফোড়া, সাধারণ একটা ঘা এই আমার হাতটার মধ্যে হইয়া গেছে। জানেননি হুজুর, দিন দিন এই ঘাটা এই পরিমাণ বাড়তেছে, বাড়তে বাড়তে ডক্টরের কাছে গেলাম। ডক্টর বলতেছে, এরে ভাই, তোমার এই হাতটার মধ্যে আল্লাহ তাআলা কি যেন একটা ফোড়া দিয়া দিয়েছে, আমি এর রোগ ধরতে পারতেছি না, এর চিকিৎসা আমি করতে পারবো না, ভিন্ন দেশে চইলা যাও। এবার বলতেছে, হুজুর জানেননি, চিকিৎসা করার জন্য ভিন্ন দেশে চলে গেলাম, কিন্তু হুজুর কোনো লাভ নাই। চিকিৎসকরা বলতেছে, ভাই এই ঘাটা দিন দিন আপনার পচে যাইতে যাইতে হাতটাই শেষ হইয়া যায়, কিন্তু আমরা আজও পর্যন্ত ধরতে পারতেছি না হাতটার মধ্যে কি হইয়া গেছে, আমরা পারবো না, আপনি আমাদের কাছ থেকে ফিরা যান। এবার বলতেছে হুজুর, ওই দিন আমি বইটা গেছি, আমার বাবা মায়ের বদদোয়া দ্বিতীয় বদদোয়াটাও আল্লাহর আরশে মহল্লার মধ্যে কবুল হইয়া গেছে। হুজুর এখন বলেন না, এই বদদোয়া থেকে ফিরানোর কোন উপায় আছে কিনা? আল্লাহর ওলি হাকিম আত্তার সাহেব রহমাতুল্লাহ আলাইহি ডাক দেওয়ার, আরে যুবক, যেই অপরাধ করেছো পৃথিবীর কোন মানুষ ক্ষমা, যদি সকল মানুষ ক্ষমা করে, সকল মানুষ তোমার জন্য দোয়া করে, তারপর এই বদদোয়া ক্ষমা পাওয়ার যোগ্য নয়। তবে জেনে নাও, মায়ের কবরে যাও, যাইয়া মায়ের কবরের মধ্যে কান্নাকাটি কইরা তওবা কইরা আল্লাহর আরশের মহল্লার দিকে তাকাইয়া মহান রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাও, হয়তো আল্লাহ তাআলা এর বিনিময়ে ক্ষমা করতে পারেন। এই জন্য বলি, ও মিরপুরের যুবক, হে মিরপুরের মুসলমান, আজকে যে কুত্তা সাহেবকে দেখতে কোনো এলেম নাই, কালাম নাই, কোনো যোগ্যতা নাই। বয়ান শেষ করার পরে মায়ের কাছে একটা ফোন দিল মা, কিন্তু দেখেন মা তো মায়ের হইয়া যায়। ফোন দেওয়ার সাথে সাথে মা ফোনটা ধরার পরে বলে, বাবা এখনো ঘুমাই নাই, তুই এই তিনটা মাস বাইরে ঘুরে ফিরে বেড়াও, সারা বাংলাদেশ সফর করে বেড়াও, এর বাবা ঘুম আসে না তোকে। আরে আব্বা জান, ওই মায়ের আজকে দোয়ার বরকতে এই চেয়ারের মধ্যে আল্লাহ তাআলা বসাইয়া দিয়েছেন। আরে আব্বা জান, আরে যুবক ভাই, যারা আজকে এই মাইকে আওয়াজ শুনেন গো, ভালো করে যাই না, আর হয়তো কোনোদিন এই মিরপুরের জমিনে, কুষ্টিয়ার জমিনে আসা না হইতে পারে। আল্লাহ তাআলা রিজিকের মালিক, আল্লাহু খায়রুর রাজিকিন, ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আরে আব্বা জান, রিজিকের ব্যবস্থাপনা সবকিছু আল্লাহ তাআলা করেন, হয়তো আর কোনোদিন দেখা সাক্ষাৎ না হইতে পারে। আরে আব্বা জান, আমাদের যাদের মা বাবা বেঁচে নাই, এমন এমন মানুষদের একটু হাতগুলো দেখতে চাই, হাতগুলো দেখতে চাই, কার কার মা বাবা বেঁচে নাই, কার কার মা বাবা বেঁচে নাই। ও আল্লাহ, তাকাইয়া দেখেন, ও মালিক, মিরপুরের জমিনে, ও আল্লাহ, আমার আব্বা জান মা হাত তুলেছে গো মালিক, আমার আব্বা জানদের মা নাই বাবা নাই কারো মা, ও গো আল্লাহ, মা বাবার কবরগুলো জান্নাতের বাগিচা বানাইয়া দেন। আব্বা জানেননি হায়াতের কোনো গ্যারান্টি নাই, হায়াতের কোনো গ্যারান্টি নাই। জানেন আব্বা জান, একটু সামান্য দুই তিনটা মিনিট আপনাদের কাছে আর কথা বলার পরে বিদায় নিয়ে চইলা যাব। আল্লাহর একজন বান্দা বিদেশের জমিনে গেছে, বিদেশে যাওয়ার পর যেহেতু অভাবী সংসার, বাড়ির মধ্যে অভাব চলে আসছে। আল্লাহর বান্দাটা বাড়ির মধ্যে অভাব দেখা দেওয়ার কারণে মা বাবার কাছে বলতেছে, মা গো, বাড়ির মধ্যে অভাব হইতেছে, মা আমি বিদেশে চইলা যাই, যেভাবে হোক আমাকে ভিন্ন দেশে লইয়া যান। ও গো মা, তাহলে হয়তো এই সংসারের মধ্যে আর অভাব থাকবে না। আল্লাহর বান্দা বিদেশের জন্য চইলা গেছে, কামাই শুরু কইরা দিছে। এক বছর, দুই বছর, তিন বছর এমন এমন করে আট নয়টা দশটা বছর চইলা গেছে। আল্লাহর বান্দাটা এবার তার মাকে বলতেছে, মা গো, ওই সময় তো অভাবী সংসার ছিল, আমাদের তখন তো এমন টাকা ছিল না মা। ও মা, বিদেশের জমিনে প্রবাসী হইয়া আমি প্রবাসে প্রতিদিন লক্ষ লক্ষ টাকা তুলি গো মা, কিন্তু মা তোমার চেহারাটা দেখি না, ভালো লাগে না মা। ঈদের সময় আসলে ঈদের দিন আমি ঠিক মতো খানা খাইতে পারি না, কারণ আমার বাবার সাথে একসাথে ঈদ যাইতে পারি না। মা গো, এবার নিয়ত করেছি তোমাদের সাথে যাইয়া ঈদের আনন্দ করব। আল্লাহর বান্দা বলে, মা জানো মা, তোমার জন্য একটা স্বর্ণের হার কিনেছি, তোমার এই শরীরের মধ্যেও মা তোমার গায়ে অনেক সুন্দর লাগবে। মা বলতেছে, বাবা রে, তোর স্বর্ণের হারের প্রয়োজন নাই। এই আব্বা, জীবনে অনেক বয়ান শুনেছেন, দুইটা মিনিটের জন্য দিলটা নরম কইরা দেন। দেখেন তো আপনার এই পাথরের মতো দিলটা, যেহেতু আপনার গুনাহ করতে করে দিলটা শক্ত হইয়া গেছে, একটু চোখের পানি পড়ে কিনা। আল্লাহ তাআলা নিজেই বলেছেন, ফালিয়াদহাকু কলিলাও ওয়ালিয়াবকু কাসীরা। এই আব্বা জান, আল্লাহ তাআলা জানাইয়া দেয়, তোমরা কম হাসো, কাঁদো, বেশি বেশি করে কান্না করো। আরে আব্বা জান, ওই সন্তান যখন বলেছে, মা এবার তোমাদের সাথে যাইয়া ঈদের আনন্দ করব, মা বলতেছে, আরে সন্তান, কোনো সমস্যা নাই, আমি মা তোর জন্য অপেক্ষায় আছি। দেখেন তো হায়াতের কোনো গ্যারান্টি নাই। বুঝাইতে যাচ্ছি আব্বা জান, ওই হায়াতের কোনো গ্যারান্টি নাই, একদিন কিন্তু অন্ধকার কবরে চইলা যাব। এরে আব্বা জান, যখন ওই সন্তানটা চলে আসবে, পাসপোর্ট ভিসা করছে, বাংলার জমিনে চলে আসবে, মাকে বলতেছে, মা যখন আমি বিমান বন্দরে নামবো, যখন ফ্লাইট থেকে নামবো মা, সর্বপ্রথম যেন আমি মা, ও মা, যখন সর্বপ্রথম আমি আমার এই দুই চোখ দিয়ে তোমাকে দেখতে পারি। মা বলতেছে, বাবা তুই আয়, আমি মা তোর জন্য দুইটা হাত পেতে রেখেছি। সন্তান তো বড় আশা লইয়া আসবে, আর মাত্র নয় দশটা দিন, কিন্তু মায়ের হার্ট স্ট্রোক হইয়া ওই প্রবাসী সন্তানের মাটা দুনিয়ায় থেকে চইলা গেছে। আরে আব্বা জান, দেখুন তো দিলটা নরম হয় কিনা। ওই প্রবাসী সন্তানটা আসতেছে, মায়ের জন্য স্বর্ণের হার কিনেছে, একসাথে আসার পরে ঈদের আনন্দ করবে। এবার বাবা ডাক্তার বলে, সন্তান কেউ বলবি না, তার মা মারা গেছে, কেউ এই কথাটা জানাস না। যদি এই কথা সে জানে রে, তাহলে ওই সন্তান আর বিদেশ থেকে বাংলার জমিনে আসতে পারবে না। সন্তানটা যেই দিন নয় দশ দিন পরে মায়ের এই দিন এই দিক থেকে দাফন কাফন সবকিছু হইয়া গেছে, কেউ বলে নাই প্রবাসী সন্তানকে। সন্তানটা এবার যেই দিন আসবে বাবাকে ফোন করে বলতেছে, আব্বু গো, মায়ের কাছে একটা বার ফোনটা লইয়া যান না, একটা বার মায়ের চেহারাটা দেখি। বাবা বলতেছে, বাবা তোর বাবা তোর মা নিয়ত করছে রে, তোরে কেমনে বুঝাই? বাবা চোখের পানি মুছে আর বলে, বাবা রে, তোরে বুঝার মতো ক্ষমতা নাই, তোর মা বাড়িতে আয়, তারপর তোর সাথে দেখা করবে। সন্তান বড় আনন্দ লইয়া স্বর্ণের হারটা লইয়া ফ্লাইটের মধ্যে চড়ছে। এবার যখন বিমানটা বিমান বন্দরের মধ্যে ল্যান্ড করে, হঠাৎ করে তাকাইয়া দেখে ভাইদের দেখা যায় রে, মন্দির দেখা যায়, বাবা নামক চেহারাটা দেখা যায়, কিন্তু জনম দুঃখী মা তাকে আর দেখা যায় না। সন্তানটা বাবাকে ডাক দেয়, বাবা, মা কেন এত নিষ্ঠুর হইয়া গেছে? মা কেন এত নিষ্ঠুর জানে না আমি তার সন্তান, নয় দশটা পর বিদেশ থেকে আসতেছি, আমার মা কেন আজকে বিমান বন্দরে আসে নাই? আমার মা কেন বিমান বন্দরে আসে নাই? ভাইরা কিছু কি বলতে পারে না, কানের মধ্যে কান্না করতেছে, দুই চোখে পানি চলে আসছে, কেউ বুঝাইতে পারে না, কেমন করে বলবে রে ভাই, তোর মা তো তুই আসার দশ দিন আগেই অন্ধকার কবরে চলে গেছে, কেউ বলে না। এবার সন্তানটা পাগল করা হইয়া গেছে, মায়ের বড় পাগল, মায়ের বড় আশিক। সন্তানটা তখন বাইকের মধ্যে ছুটছে, বাবাকে দেখাইতেছে রে বোন, দেখ তো মায়ের জন্য একটা হার নিয়ে এসেছে, এবার তাকাইয়া দেখ, মায়ের জন্য একটা দামি স্বর্ণের হার নিয়ে এসেছি। যে সময় টাকা ছিল না আমার মায়ের গলার ভিতরে একটা মাত্র কয়েক টাকার চেনও ছিল না, আজকে টাকা হইয়া গেছে। বললে তাকাইয়া দেখ মায়ের জন্য একটা হার নিছি, মায়ের চেহারার মধ্যে অনেক সুন্দর লাগবে, বল বল কত সুন্দর মানাবে। বোন কান্না আটকাইতে রাখতে পারে না, বাবাকে বলতেছে, বাবা বলো না, মায়ের এই হারটা মায়ের গলায় কেমন মানাবে? বাবা ঠিক মতো কথা বলতে পারে না। আরে আব্বা জান, হাসির খোরাক জীবনে নিছেন, আজকে একটু কান্নার বয়াস হইলা যান না। এই মজলিসটাই শেষ মজলিস হইতে পারে, এই মজলিসটাই শেষ মজলিস হইতে পারে। আরে আব্বা জান, জানেননি জানেননি ওই সন্তানটা বাবাকে বারবার বলতেছে, বাবা দেখো না হারটা কত সুন্দর, অনেক দামি হার গো বাবা, এটা প্রবাসে যেই দেশে নিয়েছি এমন দামি, মায়ের হার মায়ের গলায় সুন্দর বানাবে। বাড়িতে আসার পরে দৌড়িয়া বাড়ি থেকে নামার পরে গাড়ি থেকে দৌড়িয়া ঘরের দরজার মধ্যে বলতেছে, মা মা গো, এ মা সো, ও মা তোমার সন্তান চলে আসছে। কেউ বলে না, পাড়া প্রতিবেশীরা ডাক দিয়া বলতেছে, মায়ের পাগলটা কে বুঝাবে? তার মা নাই, তার মা অন্ধকার কবরে ঘুমায়। আজকে কে তার বুঝাবে তার মা কবরের মধ্যে ঘুমায়, কে তার এই কথা বুঝাবে তার মা নাই। একটা ঘরের মধ্যে যায়, প্রত্যেকটা ঘর তন্ন তন্ন করে খুঁজে তালাশ করতেছে, মাকে দেখা যায় না। বোনদের পা দুইটা ধরে ফেলেছে, কে বোন কে ভাই, তোমরা এত নিষ্ঠুর কেন? সবাই তোমরা আমাকে দেখা দাও, কিন্তু মাকে দেখতে পারি না। কিরে ভাই কিরে বোন, তোমরা এমন কেন? এবার বলতেছে ভাই, বলতেছে ভাই রে, যদি মাকে দেখতে চাও আয় না তোর মাটাকে একটু দেখ। এবার ওই প্রবাসী সন্তানকে লইয়া একটু জঙ্গলের দিকে লইয়া যাইতেছে। প্রবাসী সন্তানটা ডাক দিয়ে বলতেছে, ভাই রে, কি মায়ের মাকে দেখার জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করে বাংলা চলে আসলাম, আমি তো কিছু দেখতে চাই না, আমার মাটাকে দেখতে চাই, আমাকে কেন বাগানের দিকে লইয়া যাও? হঠাৎ করে ডাক দিয়ে বলে, আরে প্রবাসী ভাই, এই যে নতুন কবর দেখা যায়, এখনো পর্যন্ত বাসগুলো এখনো পর্যন্ত কাঁচায় আছে, এখনো পর্যন্ত শুকনা হয় নাই। এরে ভাই তাকাইয়া দেখ, তুই আসার এক মুহূর্তে মাত্র নয় দশ দিন আগেই তোর জনম দুঃখিনী মা বিদায় হইয়া চইলা যায়। আর মা বইলা গেছে, তোকে যেন আমরা এই কথা না বলি, কারণ মায়ের তো হাড় হইয়া গেছে। মা বলে আমার সন্তানরে যেন না জানায়, আমার যদি কিছু হইয়া যায় এই জন্য জানাই রে ভাই। এবার সন্তানটা দাঁড়িয়ে ডাকতে বলতেছে, আল্লাহ, ওই মায়ের জন্য এত টাকা করলাম কেন? ওই মা নাই। আরে আব্বা জান জানেন ওই মায়ের তুলনা হয় না। কিছুদিন আগেও একটা জানাজার নামাজ পড়ার জন্য গিয়েছি, মাত্র ছোট্ট একটা বাচ্চা, তার মাটা মারা গিয়েছে। আমি জানাজার নামাজ পড়ার জন্য দাঁড়িয়েছে দূরের মধ্যে, ছোট্ট বাচ্চা কেবল তার মায়ের দুধ পান করে। ছোট্ট বাচ্চাটার মা মারা গেছে। ছোট্ট বাচ্চাটা বারবার বলতেছে, আব্বু, এই গালের ভিতরে বারবার মারতেছে আর বলতেছে, আব্বু মায়ের কাছে লইয়া যাও, আমি দুধ খাবো। দেখো না বাড়ির মধ্যে আত্মীয় আসছে, মেহমান আসছে, আম্মুকে তাড়াতাড়ি উঠাইয়া দাও, আমি মায়ের দুধ খাবো। কেউ বুঝাইতে পারে না, তার খালারাও বুঝাইতে পারে না ছোট্ট বাচ্চাটাকে তার মা নাই। এই আব্বা জান, আমি চাইয়া দেখি ছোট্ট বাচ্চাটাকে কেউ বুঝাইতে পারে না যে তার মা নাই। এবার ছোট্ট বাচ্চাটা যখন বুঝে না, এবার মানুষেরা ওপারক হইয়া, তার খালারা তার ফুফুরা ওপারক হইয়া ছোট্ট বাচ্চাটাকে এবার খাটনির কাছে।
নগদ।
লইয়া গেছে। মোরা মা তো কাফন পরিয়া, কাফন পরিয়া, নতুন কাফন পরিয়া, সাদা রঙের শাড়ি পরিয়া খাটনিতে শুইয়াছে। ছোট্ট বাচ্চাটা যখন মায়ের এই বুকের কাছে দিছে, মায়ের দুই ঠোঁটের ভিতরে চুমা খায়, মোরা মায়ের দু ঠোঁটের ভিতরে চুমা খাচ্ছে আর বলতেছে, আব্বু উঠো, আমার দুধ দাও, আমার দুধ দাও আব্বু, উঠো উঠো, বাড়িতে আত্মীয় স্বজন আছে। ওই মাটা কার নাই, ওই বাবাটা জানি না কার নাই। আমি মুসাফির মানুষ, আজকে আপনাদের এই মাদ্রাসার মুহতামিম হুজুর আমার প্রিয় শাইখ মাওলানা মোহাম্মদ ইকবাল হোসেন, ওগো আল্লাহ, প্রিয় শাইখের দাওয়াতে চলে এসেছি। জাফরুল হক সাহেব, মাওলানা জাফরুল হক সাহেব অনেক ভালো মানুষ, অনেক নরম দিলের মানুষ। ওগো আল্লাহ, আমি তো